রাস্তাঘাটের খবর নাই কিচ্ছু নয় নেতা আরে ভাই আতলা রাতে শুন কে কেউ তো নাই আর আগে তো কেউ খোঁজ খবর নি শুন না ওখানে গেতা গা এই বাবিরে ডাক শুন ওই চাষির ডাক শুন কি হয়েছে আরে ছাতা ফরা বুঝস থাকে নির্বাচনে দাঁড়ানি মানে আত্মী বেদরে ফরা পীর ফায়কা মরবো মশাই লাত্তি মারবো কিচ্ছু কোন যাইতো না কলে বলে খালি শেষ করে লই এই ন তো পরে এই ন আরে ভাই আরে ভাই এই মিলে ডাকলে তো রাগ করবো ও না ভাই বাড়ি তা শুন আব্বা তো বাড়িতে নাই কামে গেছে এই গেন্দা না বেশি ভাই পুরো আনি লগে তুমি হলে বুট দিব বাবা ভালোয় আছো কি নাম তোমার এনে নেতা না আমার চকলেট খर्चा দেন তোমার বাইরে তো কানায় চলে গেছে আরে ভাই কুলাhane লাগে তুমি ব্যাপার করলে পরিবার কেউই তো বুঝ দিত না ও বাবা লজেন খাইবে নাও বাবা কান্না না ওইরা লজেন খাই ধরো নাও করে পাঁচটা কইরো লয় পরে বুঝাইবাম মন খাই ভাল পালাই আছ

হারামজাদা সারা বছর খবর নাই ওখানে কাছে দানে হাসা লাগছে রাস্তাঘাটের খবর নাই কিচ্ছু নাই নেতা যে এই মুরুবু যা আসলে একটা ভাই হাসা কথা কইছে রাসলাত হলবাম রাস্তাঘাট তো বাড়ির মধ্যে দি আরে ভাই জিবি দা জিবি লাইবো ওবি দে হলবাম আর তুমি না কে এই হারামজাদা বুটছানে মারো আইছি মুরুবি তাইরে আজকে গেলাম নেতা আইজনের টিবল লাগাই দিন যে তো হ্যাঁ দিবাম তো বাজার টিবল দিবা খালি বাসটা হইরা লই